শীতের মাঝেই বাংলায় ফের ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নতুন করে ভয়ঙ্কর শক্তিশালী নিম্নচাপ। এই নিম্নচাপের জেরে ভারতের বেশ কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পাশাপাশি পশ্চিমী ঝঞ্ঝার কারণেও রাজ্য জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও থেকে যাচ্ছে। আপাতত দক্ষিণবঙ্গের আকাশ শুষ্ক থাকছে এবং তাপমাত্রা নেমে এসেছে 9 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এবং দক্ষিণবঙ্গ জুড়ে চলছে জাঁকিয়ে শীতের দাপট। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী 2 থেকে 3 দিন শুষ্ক আবহাওয়া থাকছে। উত্তরের পার্বত্য অঞ্চলগুলিতে সকালের দিকে কুয়াশার দাপট থাকবে। তবে আপাতত উত্তরের জেলাগুলিতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এবং পাহাড়ি অঞ্চলগুলিতে তুষারপাতের সম্ভাবনাও থেকে যাচ্ছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং আপনাদের জেলাতে প্রত্যেক দিনের আবহাওয়ার খবরগুলি পাওয়ার জন্যে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দর্শক আসুন, এই ভয়ঙ্কর শক্তিশালী নিম্নচাপ এবং পশ্চিমী ঝঞ্ঝার কারণে রাজ্যে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং ভারতের কোন কোন জায়গাগুলিতে বৃষ্টি হবে, তার পাশাপাশি দেখে নেব তাপমাত্রা কেমন থাকবে, কোথায় কেমন আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। তো দর্শক, প্রত্যেক দিনের মতো আবারও চলে আসলাম সরাসরি রাডার ম্যাপের লাইভ ওয়েদার আপডেট নিয়ে। সোমবার ডিসেম্বর মাসে 8 তারিখ 2025 সকাল 6টায় কোথায় কেমন পরিস্থিতি থাকার সম্ভাবনা আছে, ভয়ঙ্কর শক্তিশালী নিম্নচাপটি এই মুহূর্তে কোথায় অবস্থান করেছে। তো বঙ্গোপসাগরে এই নিম্নচাপটি এই মুহূর্তে ওয়েস্ট আইসল্যান্ড এর পাশাপাশি কিন্তু অবস্থান করছে। তবে এই নিম্নচাপের জেরে ভারতের বেশ কিছু জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও কিন্তু রয়েছে। তার পাশাপাশি শ্রীলঙ্কাতেও কিন্তু ভারী বৃষ্টি হবার সম্ভাবনাও কিন্তু রয়েছে। তবে এর প্রভাব কিন্তু সরাসরি বাংলায় পড়বে না। তবে ভারতের বেশ কিছু জায়গাতে বৃষ্টি হবে। চেন্নাই, তামিলনাড়ু, কেরালা, পাশাপাশি নেল্লোর এই জায়গাগুলোতে কিন্তু এবং ব্যাঙ্গালোর, পুদুচেরি এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু এই নিম্নচাপের জেরে বৃষ্টি হবার সম্ভাবনা আছে। তবে বাংলাদেশের এর প্রভাব কিন্তু পড়ার সম্ভাবনাও কিন্তু থেকে যাচ্ছে। এবং পশ্চিমবঙ্গে কিন্তু এর প্রভাব একদমই কিন্তু নেই। এই নিম্নচাপের জেরে পশ্চিমবঙ্গে বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা থাকছে না। দক্ষিণবঙ্গের আকাশ মূলত সকাল থেকেই আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু রয়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি কোলাঘাট, খড়গপুর, বালাসর, হলদিয়া, দীঘা এই সমস্ত জায়গাগুলিতে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকবে সোমবার সকাল 6টার দিকে। তবে দক্ষিণবঙ্গের সকাল দিকে বেশ কিছু জায়গাতে পার্বত্য অঞ্চলগুলিতে হালকা কুয়াশার দাপটও কিন্তু থাকার সম্ভাবনাও কিন্তু রয়েছে। পাশাপাশি আমরা দেখে নিচ্ছি উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন থাকবে সোমবার সকালের দিকে। তো উত্তরবঙ্গের প্রায় বেশ কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশের পাশাপাশি কিন্তু কুয়াশার দাপটও কিন্তু থাকছে। এদিকে ধুপগুড়ি থেকে শুরু করে গোপালপাড়া, গুয়াহাটি, তার পাশাপাশি কুচবিহার এই সমস্ত জায়গাগুলিতে আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে এবং সকালের দিকে হালকা কুয়াশার দাপট থাকবে, তবে বেলা বাড়লে কুয়াশার দাপট কিন্তু সরে যাবে। তো দর্শক, এরপরে আমরা আলোচনা করব যে বাংলাদেশের পরিস্থিতি কেমন রয়েছে। বাংলাদেশের তো সকাল থেকেই বাংলাদেশের বেশ কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু রয়েছে। এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে মাদান, সিলেট, পাশাপাশি ভুবনেশ্বর, এদিকে কিশোরগঞ্জ থেকে শুরু করে লখাই, কাপাসিয়া এই সমস্ত জায়গাগুলিতে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু রয়েছে। তবে বাংলাদেশে আপাতত বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই আগামী কয়েকদিন এবং এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু কুয়াশার দাপটও থাকার সম্ভাবনাও কিন্তু রয়েছে। তবে আমরা যদি একটু নিচে দিকে দেখি, এদিকে সেনবাগ থেকে শুরু করে মতিরহাট, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, লালমোহন, কলাপাড়া, মহেশখালী, মাতপি, টেকনাফ এবং এই জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশের পাশাপাশি হালকা কুয়াশার দাপট কিন্তু থাকার সম্ভাবনাও রয়েছে। তো দর্শক, আমরা এরপর আলোচনা করব বেলা 1টার দিকে কোথায় কেমন পরিস্থিতি থাকবে। তো বেলা 1টার দিকে আমরা দেখে নিচ্ছি সর্বপ্রথম দক্ষিণবঙ্গের আকাশ মূলত আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে। আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, ভালদা, এদিকে যদি আমরা দেখি এদিকে জলেশ্বর, গঙ্গাসাগর এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু বেলা 1টার দিকে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকছে। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত নেই আগামী কয়েকদিন, শুষ্ক আবহাওয়া থাকবে এবং শীত কিন্তু দক্ষিণবঙ্গে বজায় থাকবে আগামী কয়েকদিন এবং জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনাও কিন্তু বলে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং দর্শক, আমরা উত্তরবঙ্গের পরিস্থিতি যদি একটু দেখি, তো উত্তরবঙ্গে বেলা 1টার দিকে আকাশ মূলত পরিষ্কার রয়েছে, কোথাও কোনো আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু নেই, একদমই ঝকঝকে আকাশ কিন্তু রয়েছে উত্তরবঙ্গের প্রায় সব জায়গাতেই। আলিপুরদুয়ার, শিলিগুড়ি, পাশাপাশি পূর্ণিয়া, রংপুর, তোরা, এই সব জায়গাগুলোতে কিন্তু আকাশ একদমই ঝকঝকে পরিষ্কার রয়েছে, কোথায় কোনো আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু নেই। এবং বাংলাদেশের পরিস্থিতি যদি আমরা দেখি, বাংলাদেশের আকাশ কিন্তু মূলত আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকছে। এদিকে কুমিল্লা থেকে শুরু করে ঢাকা, আইজল, চিকা, বরিশাল, চট্টগ্রাম, পাশাপাশি কলাপাড়া, খুলনা এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু সোমবার বেলা 1টার দিকে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকছে বাংলাদেশের প্রায় এই সমস্ত জায়গাগুলিতে।
তো দর্শক, আমরা এরপর দেখে নেব বিকালের দিকে পরিস্থিতি কেমন থাকছে। তো বিকাল 4টের দিকে সোমবার আমরা যদি দেখি, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের আকাশ মূলত পরিষ্কারই রয়েছে, একদমই রোদ কিন্তু দক্ষিণবঙ্গের আকাশে রয়েছে বিকালের দিকেও। তবে কিছু কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ থাকলেও সেটা কিন্তু আস্তে আস্তে আরও সরে যাচ্ছে। তবে বর্ধমান, আরামবাগ, এদিকে শান্তিপুর এই জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে সোমবার বিকেল 4টের দিকে। এবং উত্তরবঙ্গের পরিস্থিতি যদি আমরা লক্ষ্য করি, উত্তরবঙ্গের আকাশ মূলত পরিষ্কার রয়েছে, কোথাও কোনো আংশিকভাবে মেঘলা আকাশ নেই। তবে উত্তরবঙ্গ জুড়ে শীতের দাপট বজায় থাকবে আগামী কয়েকদিন। এবং দর্শক, আমরা এরপর দেখে নিচ্ছি বাংলাদেশের বিকালের দিকে পরিস্থিতি কেমন রয়েছে। তো বাংলাদেশের বেশ কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকবে। খুলনা, বরিশাল, পাশাপাশি ঢাকা, এদিকে চট্টগ্রাম, আইজল, চিকা এই জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে। তবে বাংলাদেশে বৃষ্টিপাত কিন্তু নেই। সোমবার বিকেল 4টে দিকেও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। যদি দেখি সোমবার সকালের দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের আকাশের তাপমাত্রা কিন্তু অনেকটাই নিচে নেমে গেছে। 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি কিন্তু তাপমাত্রা রয়েছে দক্ষিণবঙ্গে। কলকাতা, পাশাপাশি এদিকে দীঘা, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াস কিন্তু তাপমাত্রা রয়েছে। মূলত জাঁকিয়ে শীত কিন্তু দক্ষিণবঙ্গ জুড়ে চালু হয়েছে এবং মোটের ওপর কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া থাকছে এবং বৃষ্টিপাত কিন্তু নেই এবং জাঁকিয়ে শীত কিন্তু দক্ষিণবঙ্গ জুড়ে অনুভব করবে প্রত্যেকটা মানুষ। তো দর্শক, এরপরে আমরা দেখে নিচ্ছি উত্তরবঙ্গের তাপমাত্রা কেমন থাকবে। তো উত্তরবঙ্গের সকালের দিকে যদি আমরা দেখি, তো উত্তরবঙ্গে পঞ্চগড় থেকে শুরু করে শিলিগুড়ি, পাশাপাশি সুরঙ্গা, এদিকে যদি আমরা দেখি আরোরা থেকে শুরু করে দার্জিলিং, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু তাপমাত্রা অনেকটাই নিচে নেমে গেছে। 6 থেকে 7 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা রয়েছে। এবং দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে শীতের দাপট সব থেকে বেশি থাকবে। তবে ভোরের দিকে কুয়াশার দাপটও কিন্তু উত্তরবঙ্গে জুড়ে থাকার সম্ভাবনাও রয়েছে। এবং দর্শক, তার পাশাপাশি আমরা দেখে নিচ্ছি যে বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে সোমবার সকালের দিকে কোথায় কেমন তাপমাত্রা থাকতে পারে। তো ঢাকা সহ বাংলাদেশের প্রায় বেশ কিছু জায়গাতে তাপমাত্রা রয়েছে 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি কুমিল্লা, খুলনা, বরিশাল, এদিকে রাজশাহী থেকে শুরু করে মেহেরপুর, ময়মনসিংহ এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে বাংলাদেশ জুড়ে। এবং বাংলাদেশে আগামী কয়েকদিন কিন্তু জাঁকিয়ে শীত কিন্তু থাকবে এবং তাপমাত্রাও কিন্তু আরও নিচে নামার সম্ভাবনাও কিন্তু রয়েছে। এবং দর্শক, তার পাশাপাশি আমরা দেখে নিচ্ছি নিচের দিকে যদি একটু দেখি চট্টগ্রাম, এদিকে চাকুরিয়া, লালমোহন, কলাপাড়া এই জায়গাগুলোতেও কিন্তু 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। এবং বেলা 1টার দিকে যদি লক্ষ্য করি, তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে কোথায় কেমন পরিস্থিতি আছে। তো কলকাতাতে বেলা 1টার দিকে 23 থেকে 24 ডিগ্রি সেলসিয়াস রয়েছে। পাশাপাশি খড়গপুর, এদিকে চাকুলিয়া, পাশাপাশি বাঁকুড়া, এদিকে পুরুলিয়া এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু 22 থেকে 23 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। এবং বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু 23 থেকে 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু রয়েছে। এবং উত্তরবঙ্গের পরিস্থিতি যদি আমরা একটু লক্ষ্য করি, উত্তরবঙ্গে বেলা 1টার দিকে কোথায় কেমন তাপমাত্রা থাকবে, তো কুচবিহারে রয়েছে 21 ডিগ্রি সেলসিয়াস, পঞ্চগড়ে আছে 21 ডিগ্রি সেলসিয়াস, পাশাপাশি ঠাকুরগঞ্জ, এদিকে কিষানগঞ্জ থেকে শুরু করে পাশাপাশি সুরঙ্গা, এই জায়গাগুলোতে কিন্তু 21 থেকে 22 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে। এবং শিলিগুড়িতে তাপমাত্রা রয়েছে 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াস। মূলত উত্তরবঙ্গে কিন্তু তাপমাত্রা অনেকটাই নিচে নেমে গেছে এবং দার্জিলিংয়ে তাপমাত্রা থাকছে 8 ডিগ্রি সেলসিয়াস সোমবার বেলা 1টার দিকে। তার পাশাপাশি আমরা দেখে নিচ্ছি বাংলাদেশের পরিস্থিতি কেমন রয়েছে। তো বাংলাদেশেও কিন্তু ঢাকা সহ প্রায় বেশ কিছু জায়গাতে 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। কুমিল্লা, আইজল, চিকা, পাশাপাশি ময়মনসিংহ, এদিকে যদি এদিকে নগরপুর, এই জায়গাগুলোতেও কিন্তু 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। মোটের ওপর বাংলাদেশে 25 ডিগ্রি থেকে 26 ডিগ্রি তাপমাত্রা হাইয়েস্ট কিন্তু থাকছে সোমবার বেলা 1টার দিকে। তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামী কালকে আলোচনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এখনও পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন এইরকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।